নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আর আপনারা দেখছেন বাংলা চ্যানেল LUCKY COIN। আপনাদের কাছে একটি আবেদন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, আজকের একটি খুব মূল্যবান 5 টাকার কয়েনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। কয়েনটি হলো second international crop science congress. এই 5 টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল আর ওজন 9 গ্রাম। আর কয়েনটির রিভার সাইডে দেখবেন সুন্দর একটি ডিজাইন করা আছে। এই ডিজাইনটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং কয়েনটা সত্যিই খুব সুন্দর ডিজাইন। আর এই কয়েনটি একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা হচ্ছে কলকাতা মিন্ট। আর 1996 সালের নিচে দেখবেন কোনো মিন্ট থাকবে না, পরিষ্কার ফাঁকা প্লেন থাকবে, তাকে কলকাতা মিন্ট বলে। আর এই কয়েনটি পেলে আপনাদের কোনো মিন্টও দেখতে লাগবে না, এটা একটাই মিন্টেই তৈরি হয়েছিল। এই কয়েনটির মূল্য এখন 2025-এ প্রায় অনেকটা দাম কমে গেছে, কারণ এই কয়েনটি প্রচুর পরিমাত্রায় পাওয়া যাচ্ছে, যার জন্য কয়েনের দাম একটু কমে গেছে। আপনারা ভালো করে দেখবেন আমি কি বলছি না বলছি, সেগুলো আপনারা ফলো করবেন। শুধু কয়েন থাকলেই যে লক্ষ লক্ষ টাকা বিক্রি হবে তা নয়। এই কয়েনটির মূল্য এখন 2025-এর খবর আছে 7,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত দাম আছে। ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 9,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 টাকা, ইউএনসি কন্ডিশনে হলে 30,000 টাকা। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।